পবিত্র বাইবেল শিক্ষা দেয় যে আমাদের প্রত্যেকের বেশ কিছু শত্রু রয়েছে, যারা আমাদের বিরুদ্ধে ততদিন যুদ্ধ করবে যতদিন আমরা এই পৃথিবীতে বেঁচে থাকব। এখানে পৃথিবীতে জীবন একটি যুদ্ধক্ষেত্রের মতো। খ্রিস্টানদের অবশ্যই একজন ভালো সৈনিক হতে হবে। অনেকে যারা খ্রিস্টের কাছে আসে তারা এই ভুল ধারণার শিকার হয় যে আমি তো বাপ্তিস্ম নিয়ে নিয়েছি, এখন শয়তানের প্রলোভনে আমাকে আর পড়তে হবে না, প্রভু আমাদের আর পরীক্ষায় ফেলবেন না। আসল বিষয়টি হলো যে কনভার্সন সত্যি শুধুমাত্র একটি মহান আধ্যাত্মিক দ্বন্দ্বের সূচনা করে। খ্রিস্টতে আসার আগে শয়তান আমাদের জীবনে পূর্ণ কর্তৃত্ব করছিল। শয়তান তার কার্যকলাপ চালিয়ে যাচ্ছিল, তাকে লড়াই করার প্রয়োজন ছিল না। কিন্তু যখন আমরা প্রভু যিশুর পক্ষ নিলাম, তখন একটি আত্মিক যুদ্ধ শুরু হয়ে গেল। এফিসীয় মণ্ডলীর প্রতি লেখাপত্রে সাধু পৌল এই যুদ্ধের কথা উল্লেখ করেছেন। এই যুদ্ধে আমাদের শত্রু কারা এবং সেই যুদ্ধে আমরা কিভাবে লড়াই করব সে বিষয়ে তিনি বিস্তারিত এফিসীয় তার 6 অধ্যায়ে উল্লেখ করেছেন। এই যুদ্ধটি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে করতে হবে। এফিসীয় 6 অধ্যায় 10 পদে বলা হয়েছে, আপনি বলবান হন। 11 পত্রিতে বলা হয়েছে, আপনি ঈশ্বরের সমস্ত যুদ্ধসজ্জা পরিধান করে ফেলুন। ঈশ্বরের লোকেরা পৃথিবীতে তীর্থযাত্রীদের মতো। আমরা একটি দৌড়ে দৌড়বিদ, আমরা ভেড়ার গোয়ালে ভেড়া, আমরা দ্রাক্ষালতার শাখা। এসব ছাড়াও বাইবেল বলে যে আমরা যুদ্ধক্ষেত্রে সৈন্য। খ্রিস্ট বিশ্বাসীরা তিনটি আলাদা শত্রুর মুখোমুখি হয়। প্রথমটি হলো জগৎ, তারপর হলো মাংস এবং শয়তান। আমাদেরকে পরাজিত করার জন্য এই তিনটি শত্রু প্রতিনিয়তই আমাদের বিরুদ্ধে কার্য করে চলেছে। আসুন আমরা আমাদের এই তিনটি শত্রুকে ভালো করে জানি, যাতে আমরা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারি। প্রথমটি হলো জগৎ, বাহ্যিক শত্রু। পবিত্র শাস্ত্র আমাদের নির্দেশ দেয় জগৎকে ভালোবেসো না, এবং তারা আমাদের মনে করিয়ে দেয় যে জগতের সাথে বন্ধু হওয়া হলো ঈশ্বরের সাথে শত্রুতা। জগৎ হলো সেই পুরো মূল ব্যবস্থা যা সমাজে আধিপত্য বিস্তার করে, যা ঈশ্বরের পথের বিপরীত। জগৎ শব্দটি বাইবেলের বিভিন্ন উপায়ে ব্যবহৃত হয়েছে। এটা কখনো কখনো সৃষ্ট জগতের কথা বলে, কিন্তু আর একটি জগৎ যেটা হলো মানবকেন্দ্রিক জীবনধারা, যা ঈশ্বরকে উপেক্ষা করে এবং স্বার্থপর নীতি দ্বারা পরিচালিত হয় এবং অধার্মিক মানদণ্ডে জীবনযাপন করে। জগতের দর্শন বলে যে একমাত্র গুরুত্বপূর্ণ জিনিস হলো এই জীবন। জগতের নীতি হলো ক্ষমতা, লোভ, স্বার্থপরতা, উচ্চাকাঙ্ক্ষা এবং আনন্দ। এই জগৎটি কালারফুল, উত্তেজনাপূর্ণ, প্রলোভন সংকুল, মিষ্টি এবং বিস্ময়কর।
যার ফলস্বরূপ আমরা ক্রমাগত এটির মধ্যে জড়িয়ে পড়তে চলেছি এবং বিপদের মধ্যে আছি এবং আত্মিক মূল্যবোধকে আমরা হারাতে চলেছি। পবিত্র বাইবেল আমাদেরকে সতর্ক করে যে এই জগতের মধ্যে তিনটি জিনিস রয়েছে: এক মাংসের অভিলাষা, চক্ষুর অভিলাষা আর জীবনের অভিলাষা। মাংসের অভিলাষা হলো ইন্দ্রিয়কে পরিতৃপ্ত করার জন্য তৃষ্ণা, শারীরিক চাহিদা। চক্ষুর অভিলাষা হলো যা আমরা দেখছি সেটাকে পাওয়ার জন্য অভিলাষা। এটা স্বার্থপর আকাঙ্ক্ষা যা আমরা যখন এমন জিনিস দেখি যা আমাদের সত্যি প্রয়োজন নেই কিন্তু আমরা চাই। এটি অধিকার করার আকাঙ্ক্ষা, পাওয়ার আকাঙ্ক্ষা, অর্জনের আকাঙ্ক্ষা। আর জীবনের অভিলাষা হলো অহংকার বোধ, নিজের মর্যাদা বাড়ানো, আরও আত্মসম্মান বাড়ানো, নিজের সুনাম বাড়ানো। এটা নিজেদের উপরে হাইলাইট করছে। এই সংসার আমাদের উপর প্রভাব বিস্তার করতে চায়। কিভাবে আমরা এই শক্তিশালী শত্রুর মোকাবিলা করব? পবিত্র বাইবেল বলে আমরা এই জগতের জন্য নয়, আমাদের চিরস্থায়ী বাসভূমি হলো সেই স্বর্গ। সেই সাথে জাগতিক লোকেদের সাথে বন্ধুত্ব করা থেকে দূরে থাকতে হবে। এনিমি নাম্বার 2, এখন দ্বিতীয় যে শত্রুটি হলো অভ্যন্তরীণ শত্রু, ফ্লেশ, মাংস। মাংস পাপ করার স্বাভাবিক প্রবণতা সহ আমাদের মানব প্রকৃতি। বাইবেলে মাংস বলতে কখনো কখনো ফিজিক্যাল বডিকে বলা হয়েছে। ফ্লেশ বা মাংস শব্দটি আমাদের পাপময় আত্মকেন্দ্রিক প্রকৃতিকে বোঝায়। কখনো কখনো একে বলা হয়েছে পুরাতন মানুষ বা আদম প্রকৃতি। একজন বিশ্বাসীর দুটি স্বভাব রয়েছে: নতুন জীবন যা তিনি খ্রিস্টকে গ্রহণ করার সময় পেয়েছেন, এবং পুরাতন সত্তা, পাপ প্রকৃতি, যাকে আমরা বলছি মাংস। নতুন প্রকৃতি পবিত্র আত্মা দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর পুরাতন প্রকৃতি পাপপূর্ণ ইচ্ছা দ্বারা পরিচালিত হয়। যখন পাপহীন নতুন প্রকৃতির সাথে আমরা জন্মগ্রহণ করি, সেই বিকৃত পুরনো প্রকৃতির সাথে আমাদের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। গালাতীয় 5 অধ্যায় 17 পদটি বলছে, মাংস আত্মার বিরুদ্ধে আর আত্মা মাংসের বিরুদ্ধে। এগুলি একটির অন্যটির বিপরীতে কার্য করছে। আমাদের ক্ষমতা, আমাদের শক্তি, আমাদের চতুরতা, আমাদের ধারণা, আমাদের সুন্দর চেহারা, এগুলি হলো দৈহিক ক্ষুধা যা ঈশ্বরের আত্মার সাহায্যে নিয়ন্ত্রণ করা দরকার। মানসিক প্রকৃতি প্রকৃতপক্ষে আমাদের সবচেয়ে বড় খারাপ ধরনের কার্যকলাপের দিকে টেনে নিয়ে যেতে পারে। প্রাণীদের সহজাত প্রবৃত্তি হলো বাঁচা, এবং মাংস আমাদের প্রাকৃতিক প্রবৃত্তি যা কামনা করে তা করতে থাকে। নতুন মানুষ জানে আমাদের বাইবেল অধ্যয়ন করতে হবে, কিন্তু পুরাতন মানুষটি জানে ভালো করে কিভাবে সে আমাদের আটকাবে। নতুন মানুষ জানে আমাদের শান্তিপ্রিয় হওয়া উচিত, কিন্তু পুরাতন মানুষ কিভাবে বিবাদে ফেলতে হবে সেটা সে ভালো করে জানে। আমরা কিভাবে এই অভ্যন্তরীণ শত্রুর সাথে মোকাবিলা করব?
আমাদের পতিত প্রকৃতির ইচ্ছাকে না বলতে শিখতে হবে, মাংসের লালসা থেকে দূরে থাকতে হবে। আমাদের ক্রমাগত নিজেদেরকে পাপের জন্য মৃত বলে গণনা করতে হবে এবং তাই যখনই মাংস তার কুৎসিত মাথার দিকে নিয়ে যায়, আমাদের অবশ্যই বলতে হবে, আমি পাপের জন্য মারা গিয়েছিলাম, কিন্তু খ্রিস্টেতে আমি বেঁচে আছি। আমাদের অবশ্যই আত্মার বশে চলতে হবে। গালাতীয় 5 অধ্যায় 16 পদ বলছে যে আমরা মাংসের লালসা পূর্ণ করব না। আত্মায় চলার অর্থ হলো আমাদের অবশ্যই ইচ্ছাকৃতভাবে পবিত্র আত্মাকে আমাদের শাসন করার অনুমতি দিতে হবে। এখন আসছে তৃতীয় এনিমি, তৃতীয় শত্রু, যে একগুঁয়ে প্রতিপক্ষ, তিনি হলেন শয়তান। আমরা প্রত্যেকেই সেকুলার কালচার দ্বারা প্রভাবিত হই। আমরা আমাদের পাপ প্রকৃতির দরুন ভেতর থেকে মাংসের প্ররোচনার শিকার হই, কিন্তু এই উভয় শক্তির বাইরে রয়েছে শয়তান, যা আমাদের বন্দি করে রাখতে চাইছে। এই শয়তান হলো বৃহৎ দিয়াবলের সেনাপতি, যারা ঈশ্বরের বিরোধী, যারা প্রভুর পরিত্রাণ গ্রহণ করেছে, তাদের পরাজিত করার কাজে এরা সর্বদা লেগে আছে। বাইবেল তাদেরকে একজন প্রতারক, মিথ্যাবাদী, খুনি, একজন অভিযুক্তকারী, একজন প্রলোভনকারী বলে বর্ণনা করেছে। সে প্রতারণা করে, সে প্রলোভন দেখায়, সে বিরোধিতা করে। আর শয়তান খুব চালাক, তিনি চতুর এবং তিনি খুব ধ্বংসাত্মক। তার নিজস্ব সেনা রয়েছে, তার সিনাগগ রয়েছে, তার গসপেল রয়েছে, তার মন্ত্রী রয়েছে, তার নিজস্ব মতবাদ রয়েছে, এমনকি তার পরিষেবাও রয়েছে। শয়তান আমাদের খ্রিস্টীয় জীবনকে বাধা দেওয়ার জন্য তার যথাসাধ্য চেষ্টা করছে। শয়তান প্রকাশ্যে আমাদের সাথে লড়াই করে না, কিন্তু সে তার সূক্ষ্ম এবং ধূর্ত বিচারধারা দ্বারা। শয়তান আমাদের প্রথম দুইটি শত্রু জগৎ এবং মাংসকে ব্যবহার করছে ঈশ্বরের নিয়মগুলির বিরুদ্ধে আমাদের নিয়ে যাওয়ার জন্য। তিনি চান যে আমরা হতাশা হয়ে পড়ি, আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। তিনি আমাদের জীবনে হতাশা নিয়ে আসতে কঠোর পরিশ্রম করছেন। আমরা এই শয়তানের কিভাবে মোকাবিলা করব? একটি বিষয় আমাদের অবশ্যই তার বিরুদ্ধে করতে হবে। যাকোব 4 অধ্যায় 7 পদ বলে, শয়তানকে প্রতিহত করো এবং সে তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তারপর আমাদের অবশ্যই যুদ্ধের জন্য অস্ত্রের পুরো যে সরঞ্জাম সেটা পড়তে হবে, যেটা ইফিসীয় 6 অধ্যায় 14 থেকে 18-তে বলা হয়েছে। এই যুদ্ধাস্ত্র হলো ধার্মিকতার বুকপাটা, বিশ্বাসের ঢাল, আত্মার তরবার। আমাদের এই শয়তানের বিরুদ্ধে লড়ে যেতে হবে, হার মানলে হবে না, কারণ সে ধূর্ত, সে চতুর, ছলনাকারী এবং আমাদেরকে ব্যর্থ করার জন্য তিনি রয়েছেন। কিন্তু আমরা পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হব। ঈশ্বরের আত্মা আমাদেরকে বিজয়ী করবেন। তাই আমাদেরকে মাংসের বশে নয়, কিন্তু আত্মার বশে চলতে হবে এবং ঐশ্বরিক বিষয়গুলোকে চর্চা করতে হবে, যাতে আমরা শয়তানের পরিকল্পনাগুলো বুঝতে পারি এবং সেগুলোকে প্রতিহত করতে পারি। প্রিয় খ্রীষ্ট বিশ্বাসীরা, আমরা এই প্রচার থেকে আমাদের তিনটি শত্রুর কথা জানলাম: জগৎ, মাংস এবং শয়তান। আমরা যদি প্রভুকে খুশি করতে চাই, তবে এই শত্রুদের পরিত্যাগ করতে হবে। আমাদের অবশ্যই জাগতিক মানদণ্ডগুলোকে অস্বীকার করতে হবে। আমরা মাংসকে অস্বীকার করে কাটিয়ে উঠতে পারি। আমাদের পাপময় প্রকৃতির ইচ্ছাকে না বলা শিখতে হবে। আমরা তাকে প্রতিহত করে শয়তানকে পরাস্ত করতে পারি। আমাদের অবশ্যই শয়তানের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে হবে এবং তাকে আমাদের জীবনে পা রাখতে দেওয়া যাবে না।